আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসছি লাকড়ির চুলাতে রান্না করার জন্য। সব কিছু রেডি করে এখানে গরু মাংস নিয়ে নিছি। তো এখানে আমি পেঁয়াজ বেটে নিচ্ছি, শুকনা মরিচ, দারচিনি, এলাচ, কিছুটা জিরা দিয়ে সব কিছু একসাথে বেটে নিছি। তো খিচুড়ির জন্য নিয়ে নিছি মটরশুঁটি, আর এখানে দিয়ে দিব কিছুটা আলু। তো এখানে এই যে মা যে বানিয়ে দিয়ে গেছিলো সে লাকড়ির চুলাটাও ধরিয়ে নিলাম। তো এক পাশে আমি খিচুড়ির জন্য পানি গরম দিয়ে দিছি, আর এখানে রান্নার জন্য কড়াই বসায় দিলাম। তো এই তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো গরম হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে কড়াইটা ধুয়ে নিতেছি। যেহেতু অনেক দিন ধরে লাকড়ির চুলাতে রান্না করি না, সাবান দিয়ে ধুয়ে পরে গরম পানি দিয়ে একটু ধুইলে মনে একটা একটু যদি থাকে পুরোপুরি ঠিক হয়ে যায়। তো এখন আমি তরকারিটা বাগার দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো লাকড়ির চুলা রান্না করাটাও খুব কষ্ট, একটু পরপর চুলা নিভে যায়, তারপরে আবার ঠিক করতে হয়। তো চুলাটা দেখতেছি ডিবু ডিবু চলতেছে। তো এই তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো লাকড়ি চুলা রান্না করে খাবারের টেস্ট অন্যরকম হয়ে যায়। তো আমার লাকড়ি চুলা রান্না খুব ভালো লাগে। কার কার কাছে আমার মতো লাকড়ি চুলা রান্না ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো গরম হয়ে গেছে, এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে বাদামি কালার করে নিলাম। তো বাদামি কালার হওয়ার পর এখানে যা রসুন, আদা রসুন বাটা, তারপরে যে যে ময় মশলাগুলি বাটছি, শুকনা মরিচ কিছু হালকা থেতলিয়ে দিছি, তো পেঁয়াজ বাটাগুলি সব একসাথে দিয়ে দিলাম, গরম মশলা বাটা। তো এখন আমি মশলাটা কষিয়ে নিব। তো একই সাথে হলুদের গুঁড়ো দিব আর কিছুটা ধনিয়া গুঁড়ো দিব, দিয়ে মশলার সাথে একবারে কষিয়ে নেব। এখানে আর কোনো মরিচের গুঁড়ো আমি দিব না, যেহেতু আমি শুকনো মরিচটা বেটে দিছি হালকা ভাঙা ভাঙা করে। তো এই দুটো জিনিসই একসাথে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব।
তো এই তো দিয়ে দিতেছি এখন এক এক করে সব কিছু দিয়ে দিব। যেহেতু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আমি দুই চামচ। তো যার যেরকম পরিমাণ মাংস সেরকম পরিমাণ আপনারা আন্দাজ করে দিয়ে নেবেন। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিব একটু ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো কে কে এরকম আমার মতো লাকড়ির চূড়া খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো মশলাগুলি আমি কষিয়ে নিলাম। তো এখন একটু হালকা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো ওই পাশে চুলাটাও ধোয়া দিলাম, এই তো একটু পানি দিয়ে দিছি। তো এখানে আমি গরু মাংসটা দিয়ে কষিয়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই দেখুন পানি উঠে গেছে। তো ভিডিওর মাঝখানে একটি কথা বলি, তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এই তো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আলু দিয়ে দিব। তো আলু দেওয়ার পর এই তো এটাও কষে গেছে। ঝোল দিয়ে আমি মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো হয়ে আসছে প্রায় মাংসটা। আমি যেহেতু বেশি ঝোল রাখবো না, আন্দাজ মতো আর কি রাখবো, যেহেতু খিচুড়ি দিয়ে রান্না করবো খাবো। এই তো তরকারিটা আমার হয়ে গেছে। তো এখন এটা আমি নামিয়ে নিব। তো এই তো আমার গরু মাংসটা হয়ে গেছে। এখন একটা পাতিলে আমি বেড়ে নেব। তো এই তো দেখুন বেড়ে নিচ্ছি। আর এই পাশে খিচুড়িও হয়ে গেছে। তো খিচুড়িটা একদম ঝরঝরা হয়েছিল। তো আপনারাও চাইলে এরকম বাসায় লাকড়ি চুলা একটা বানায় যখন মন চাবে তখন রান্না করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।